ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত সানবাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবটা গাছ কচি কচি পাতায় পাঁচর ফাটিয়ে হাসছে আলোর চোখে কালো ঠুলি পড়িয়ে তারপরে খুলে মৃত্যুর পলে মানুষকে শুয়ে দিয়ে তারপর তুলে যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এ গলির এক কালো কুচকুচে আইবুড়ো মেয়ে ও বুক চেপে ধরে এই সব সাত পাঁচ ভাব ছিল ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসল আহ মরণ মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি তারপর দড়াম করে বন্ধ হয়ে যাওয়ার শব্দ অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও খাসছে